আনন্দপাঠে ঐশ্বর্যে আপনাকে স্বাগত। আজকের পর্বে আমরা পাঠ করছি লীলা মজুমদারের লেখা টাকা চুরির খেলা। প্রথম যখন গনসার সঙ্গে আলাপ হলো, সে তখন সদ্য সদ্য নর্থ বেঙ্গল এক্সপ্রেস থেকে নেমেছে। চেহারাটা বেশ একটু ক্যাবলা প্যাটার্নের, হলদে বুট পরেছে, তার ফিতেই আবার দুই জায়গায় গিঁট দেয়া, খাঁকি হাফ প্যান্ট আর গলা বন্ধ কালো কোট, তার একটায়ও বোতাম নেই, গোটা তিনেক বড় বড় মরচে ধরা সেফটিপিন আটা, তার উপর মাথায় দিয়েছে সামনে বারান্দাওয়ালা হলদে কালো ডোরাকাটা টুপি। দেখে হেসেই আর বাঁচি নে। ছোট কাকা সঙ্গে ছিল। গনসার দাদাকে ডেকে বলল, ওহে হরিচরণ, এটা আমার ভাইপো, তোমার ছোট ভাইয়ের সঙ্গে মিলবে ভালো। তাই শুনে গনসা রেগে কাই, অত ছোট ভাই ছোট ভাই করবেন না মশাই, আর ওই কুঁচো চিংড়িটার সঙ্গে মিলবে ভালো, শুনলেই হাসি পায়। ছোট কাকুর মুখের রংটা কীরকম পাটকেলের মতো হয়ে গেল। ঢোক গিলে বললেন, বটেই। সে বলল, আগে হ্যাঁ। অথচ শেষ অবধি ওই গনসাকেই আমি ভীষণ ভক্তি করলুম। সে এক মস্ত উপাখ্যান। ছুটির দিন দুপুরবেলায় নিরিবিলি ছাদের ঘরের মেঝেতে বেশ আরাম করে উপর হয়ে শুয়ে আছি। পা দুটোকে উঁচু বাগে তুলে একটা চেয়ারের পায়াতে লটকে দিব্যি করে নিজের মনে দাদার টিকিটের অ্যালবামে নতুন নতুন 5 পয়সার টিকিট সারি সারি মারছি। কারো কোনো অসুবিধা করছি না, কিচ্ছু না। এমন সময় ওরে গবা রে গবা বলে বাপরে, সে কি চিল্লানো! আর এরা আমায় কিনা বলে যে গোলমাল করি। সেই বিকট গোলযোগ শুনে তাড়াতাড়ি টিকিট অ্যালবামটি লুকিয়ে ফেলে নিচে যেতে যাব। ভুলেই গেছি যে পা দুটো চেয়ারে লটকানো। তাড়াতাড়ি না টেনে নামতে গিয়ে চেয়ার উল্টে গেল, আর তার উপর দিদিটা হাঁদার মতো দুটো কাঁচের ফুলদানি রেখেছিল, সে তো গেল ভেঙে। সবচেয়ে খারাপ হলো আমার আধ খাওয়া পেয়ারাটা ছিটকে গিয়ে ঘরের কোণে পিসিমার গঙ্গা জলের হাঁড়িতে গিয়ে পড়ল। এই সমস্ত ঘটনাতে আমার যে একেবারেই কোনো দোষ ছিল না, এ কথা যেই শুনবে সেই বলবে। অথচ এই সামান্য একটা ব্যাপার নিয়ে দাদা দিদি পিসিমা এমন হইচই লাগালো যেন তাদের ঘরে চোর সিধেছে। বাবা পর্যন্ত আমার দিকটা বুঝলেন না, বললেন, দোষ করে আবার কথা। এরপর যখন ছোট কাকা গোলমাল শুনে দাড়ি কামাতে কামাতে এসে একটু কাষ্ঠ হাসি হেসে বলল, অনেক দিন থেকেই তো বলছি ও ঝুড়ি বাজা ছেলেকে বিদয় করো, তা তো কেউ শুনলে না। এখন জেলখানাতেও ওকে নিয়ে যেতে রাজি হবে না। সময় থাকতে নারায়ণবাবু স্কুলে পাঠিয়ে দাও, নইলে নাকের জল চোখের জল এক হবে।
মনে মনে বুঝলাম ছোট কাকার সাদা নতুন জুতায় সেই যে কলম ঝাড়বার সময় সামান্য 3-4 ফোঁটা কালি পড়েছিল, ছোট কাকা এখনও সে কথা ভুলেনি। দিগ্গে বোর্ডিংয়ে, এদের চেয়ে খারাপ বোর্ডিংয়ে কেন, নরকেও কেউ হতে পারে না। তাই রেগে চেঁচিয়ে হাত পা ছুঁড়ে বলতে লাগলাম, তাই দাও না দাও, এদিকে যখন নিজে বাইস্কোপ দেখে দেরি করে ফিরে বাবার কাছে তাড়া খাও তখন। বাবা বললেন, চুপ। এরই ফলে ছুটির পর যখন স্কুল খুলল, আমি গেলুম নারায়ণবাবুদের বোর্ডিংয়ে। বেশ জায়গা, বাড়ি থেকে ঢের ভালো। প্রথমটা সকালবেলা হালুয়া খেতে বিশ্রী লাগত, তারপর দেখলাম ওতে খুব ভালো ঘুড়ি জুড়বার আঠা হয়। তাছাড়া বোর্ডিংয়ের আর সব ভালো। গনসাও দেখলাম ঘুরে বেড়াচ্ছে, তবে সে আমাদের ঘরে থাকে না। প্রথম দিন শুতে গিয়ে দেখি আমাদের ঘরে 6 জন ছেলে, 5 জন ছোট আর একজন বড়। আমাদের ঘরের বড় ছেলেটি ঠিক বড় নয়, বরং মাঝারি সাইজ বললে চলে, কিন্তু তার তেজ কি! তার নাম পানুদা। তার কাজ নাকি আমাদের সামলানো, আর তাই করে করে নাকি তার ঠান্ডা মেজাজ খ্যাক খ্যাক করার ফলে দিন দিন বিগড়ে যাচ্ছে। খোঁজ নিয়ে জানলুম পানুদা সেকেন্ড ক্লাসে পড়ে। নিয়ম করে ক্লাসের লাস্ট বয়ের ঠিক উপরে হয়, কিন্তু তার মন খুব ভালো, লাস্ট বয়কে খুব সাহায্য করে। আমাদের ঘরের নীলু বলল, সেই সাহায্যের ফলেই নাকি লাস্ট বয় বেচারা চিরটা কাল লাস্টই হচ্ছে। যাই হোক, আমি এ সমস্ত কথা বিশ্বাস করিনি, কারণ আমাদের ঘরে দেখতাম তার খুব বুদ্ধি খোলে। নিজে লুকিয়ে ডিটেকটিভ বই পড়তে আর আমরা কোনো অন্যায় করলে ধরে ফেলতে তার মতো ওস্তাদ আর দুটি হয় না। এই পানুদাই যেদিন বিপদে পড়ল, আমরা তো সবাই থ। সে এক অদ্ভুত আশ্চর্য ব্যাপার। পানুদা আর তার গুটি পাঁচেক ক্লাসের বন্ধু প্রায়ই ভোজ মারে। সবাই মিলে টাকা জমিয়ে পানুদার কাছে দেয়, আর এক শনিবার বাদে এক শনিবার চপ, কাটলেট, ডিমের টেবিল আরও কত কির ব্যবস্থা হয়। আমায় একবার একটা ঠোঙা ফেলতে দিয়েছিল, আমি সেটা একটু শুকে আর একবার চেটে সারা রাত কি পেলুম না কি পেলুম না করে আর ঘুমোতে পারিনি। পানুদার কাছে তো পিঁপড়েটি আদায় করা দেয়, তাই আমরা ছোট ছেলেরা নিজেরা একবার পয়সা জমাতে চেষ্টা করছিলাম, আর সে আর এক কেলেঙ্কারি। জগা আজ 4 আনা দিল, আবার কাল বলে, দে বলছি আমার 4 আনা, আমি পেন্সিল কিনব। যত বলি পেন্সিল কিনবি কি রে, ও দিয়ে যে আমরা চপ কাটলেট খাবো রে। জগা বলে, ইয়ার কি করবার আর জায়গা পাস না, দে বলছি, নইলে এইসা এক রদ্দা কষিয়ে দিব।
পারলে বোধহয় 4 আনার জায়গায় 6 আনা নেয়। এমনি করে আমাদের 3.5 আনার বেশি জমলই না। তাও জমত না, নেহাত মন্টুর জ্বরটর হয়ে বাড়ি চলে গেল আর পয়সাগুলো চেয়ে নিতেও ভুলে গেল। যাই হোক, পানুদারা এদিকে 3.5 টাকা জমিয়েছে। রাতে শুনলাম পাশের খাট থেকে পানুদা বলছে, 8 আনার বরফি, 8 আনার চিংড়ি মাছের কাটলেট আর 4 আনার ছাঁচি পান। শুনে শুনে আমার গা জ্বলতে লাগল। জিভের জল গিলে গিলে পেটটা ঢাক হয়ে উঠল। পরদিনই কিন্তু পানুদা বিষম বিপদে পড়ল। লাইব্রেরিতে পানুদা আর সমীরদা আর কে যেন একটা ছেলে পেল্লায় আড্ডা দিচ্ছে। পানুদা চাল মেরে কি একটা কুস্তির প্যাঁচ দেখাতে গেছে আর স্লিপ করে কাঁচের আলমারির দরজা টরজা ভেঙে চুরমার। পানুদা উঠে দাঁড়িয়ে কি একটা বলতে যাচ্ছে, এ সময়ে হেডমাস্টার মশাই এসে এমনই বকুলি লাগালেন যে পানুদা চমকে গিয়ে নিজের আলজিভটি গিলে বিষম টিষম খেয়ে যায় আর কি। হেডমাস্টার মশাই এমনই রেগে গিয়েছিলেন যে এসব কিছু না দেখেই বললেন, বাদুড়ে ব্যবসা ছেড়ে এখন মানুষের মতো ব্যবহার শেখো। তোমাকে বেশি জরিমানা কোথা থেকে আর করি, কিন্তু তোমার বাক্সে যা টাকা কড়ি আছে সমস্ত দিয়ে যতগুলি কাঁচ হয় কিনে দিবে, তা দিয়েও যে অর্ধেকের বেশি হবে তা তো মনে হয় না। সেদিন পানুদার মেজাজ দেখে কে। রাত্রে আমরা ঘরে বসে শুনলাম সিঁড়ি দিয়ে পানুদার চটির শব্দ। অন্যান্য দিনের মতো চট চট চটাং চট চট চটাং না হয়ে একেবারে চটাং চটাং চটাং। বুঝলাম পানুদা রেগেছে। যতটা ভেবেছিলাম তার চেয়ে দেখলাম আসলে আরও ঢের বেশি রেগেছে। ঘরে ঢুকে পানুদা আমার আর কেষ্টর মাথা একসঙ্গে ঠুকে দিয়ে বললে, অত হাসি হাসি মুখ কেন রে বেয়ারা ছোড়ারা? আমরা তক্ষুনি গম্ভীর হয়ে গেলাম। তারপর পানুদা জগার দিকে চেয়ে বলল, ফের ফোঁস করছিস রাস্কেল, বলে তার কানে দিল এক প্যাঁচ। হিরু বলল, ওর সর্দি হয়েছে কি না? পানুদা তার গালে এক চড় কষিয়ে দিয়ে বলল, চুপ কর বেয়াদব, তোর কে মতামত চেয়েছে? তারপর সময় কাটাবার জন্য শিবুর কানের কাছে খোঁচা খোঁচা চুলগুলো নখ দিয়ে কুটকুট করে টানতে টানতে দাঁতে দাঁত ঘষে বললে, আজ তোদের কাছ থেকে যদি টু শব্দটি শুনি, সব কটাকে কচু কাটা করে ফেলবো বলে রাখলাম। ঘরের মধ্যে একদম চুপ। পানুদা খাটে বসে পা দোলাতে লাগলো আর বোধহয় মাস্টারমশাইয়ের কথাই ভাবতে লাগলো। এমন সময়ে সেই গনসাটা এসে হাজির। এসেই পানুদার পিঠ থাবড়ে একগাল হেসে বলল, কিরে পেনু, ফিস্টিটা ভেস্তে গেছে বলে মুখনা হাঁড়ি করে আর কচি ছেলের উপর উৎপাত? রোজ বলি, ওরে পেনু, একা একা তো খাস নে। পানুদা গুম হয়ে রইল। গনসা বলল, তাই বলে কি টাকাগুলো সত্যি দিবি নাকি? পানুদা বলল, দেব না তো কি তুমি আমার হয়ে দিবে? গনসা হেসে বলল, আরে রাম, এমন এক উপায় বাতলাতে এলুম, তোকেও দিতে হবে না, আমাকেও দিতে হবে না। আজ রাত্রে দরজা খুলে শুবি, দেখবি একটা ডাকাত এসে সব টাকা নিয়ে যাবে। পরে হয়তো ফিরে পাবি, কিন্তু ডাকাতকে খাওয়াতে হবে বলে রাখলুম। পানুদা হাঁ করে খানিক তাকিয়ে বলল, হুম, সে দেখা যাবে এখন। এ সময়ে তুমি এ ঘরে যে বড় এসেছ, জানো না রুল 3? গনসা বলল, হুম, সাধে শাস্ত্রে বলেছে কদাচ কাহারও উপকার করিও না। মুখে পানুদা যতই তেজ দেখাক না কেন, শোবার সময়ে দেখলুম দরজাটা ঠিক খুলেই শুল। অন্যদিন তো পারলে জানলাও বন্ধ করে, আমাকে দিয়ে খাটের নিচে খোঁজায়। রাতে উঠবার দরকার হলে জগাকে আগে একবার পাঠায়, আর সেদিন দেখি বেজায় সাহস। বালিশে মুখ গুজে একটু হেসে নিলাম। উৎসাহের চোটে আমার অনেকক্ষণ ঘুম হয়নি। অনেক রাত্রে হঠাৎ ঘুম ভাঙলে দেখি কে যেন টর্চের আলো ফেলছে। পানুদা ভোঁস ভোঁস করে ঘুমাচ্ছে, আর বাকিরা যদি কেউ জেগেও থাকে। ভয়ের চোটে চোখ বুজে পড়ে আছি। আমি দেখলুম কি একটা লোক পা টিপে টিপে এসে পানুদার বালিশের তলা থেকে চাবি বের করল, পানুদার বাক্স খুলল, কি যেন নিল, আবার বাক্স বন্ধ করে চাবি বালিশের নিচে রেখে আস্তে আস্তে চলে গেল। পরদিন সকালে স্কুলময় হইচই, পানুদার টাকা চুরি গেছে। হেডমাস্টার মশাই সবাইকে ডেকে যাচ্ছে তাই করে বলেন। সকলের বাক্স খোঁজা হলো, কোথাও কিছু নেই। গনসার বাক্সে তো এত কম জিনিস এবং তাও এত নোংরা যে, তাই নিয়ে গনসা বেজায় বকুনি খেল। সেদিন রাত্রে পানুদার হাসি হাসি মুখ। আজ কাউকে তো কিছু বললই না। এমনকি যে পানুদা শার্টের বোতাম ছিঁড়ে গেলে আমাদের শার্ট থেকে বোতাম ফেটে নিয়ে নিজের শার্টে লাগিয়ে নিত, সে নিজের থেকেই জগাকে দুটো আস্ত খড়ি দিয়ে ফেলল। এমন সময়ে গনসা আবার ঘরে ঢুকল। কী রে পেনু, শেষটা সত্যি ডাকাত পড়ল তোদের ঘরে? পানুদা খুব হেসে বলল, দিস ভাই, তোরও নিমন্ত্রণ রইল। গনসা যেন আকাশ থেকে পড়ল। কি দেব রে পেনু, বলছিস কি? কেন, টাকা? কিসের টাকা? টাকা আবার কোথায় পাবো রে? দান ছত্তর খুলেছি নাকি? আর তা যদি খুলিও তোকে টাকা দেব কেন রে, এত যোগ্য লোক থাকতে? পানুদা ভয়ঙ্কর চোটে বলল, দেখ গনসা, ইয়ার কি ভালো লাগছে না, দে বলছি। গনসা বললে, ইয়ার্কি কি আমারও ভালো লাগে নাকি রে? তারপর গুনগুন করে গাইতে লাগলো, নিশুত রাতে চোরের সাথে টাকা চুরির খেলা, ওই চোর বেটা নিলে সেটা পেনু বুঝল ঠেলা। <laughs> সে অবধি গনসাকে আমি ভক্তি করি।
আনন্দপাঠী ঐশ্বর্যের আজকের আয়োজন আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাকে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্রথমবারের মতো আমাদের আয়োজন শুনে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন।